বাংলাদেশ থেকে কর্মী নিয়ে কি রাশিয়াতে যুদ্ধ করার জন্য পাঠায়? যারা রাশিয়ার জন্য ফাইল জমা করেছেন এবং যারা রাশিয়াতে যাবেন প্রিপারেশন নিচ্ছেন, এই ব্যাপারগুলো নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এই ভিডিওটি দেখার পর আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসবুকে, ইউটিউবে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি রাশিয়াতে নাকি বাংলাদেশের কর্মীদেরকে যুদ্ধে পাঠানো হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ছোট্ট একটি ঘটনা বলতে চাই আপনাদের। আনুমানিক দুই হাজার ষোলো সালের দিকে ইরাক বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য আগ্রহ দেখায়। বাংলাদেশি কর্মীরাও ইরাকে যাওয়ার জন্য আগ্রহ দেখায়। সেখানে বেতন এবং ফ্যাসিলিটিস ছিল দারুণ। কিন্তু এক ধরনের লোক যারা সারাদিন টিভি এবং ইউটিউব নিয়ে পড়ে থাকে, তারা অনেককে পরামর্শ দিতে থাকে ইরাকে নাকি যুদ্ধ চলছে, ইরাকে গেলে যুদ্ধে জড়িয়ে যাবা, মেরে ফেলবে, মারা যাবা। তখন যারা যুদ্ধের কথা শুনে ইরাকে যায়নি তারা আজও কপাল টোকে। কারণ ইরাকে যারা লেবার বা হেল্পার হিসেবেও গিয়েছিল তারা মাসিক বেতন পেত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আর যারা দক্ষ কর্মী হিসেবে গিয়েছিল তারা মাসিক বেতন পেত সত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ টাকা বা তারও বেশি। এখন আসি রাশিয়ার ব্যাপারে। যারা সারাদিন ইউটিউব আর ফেসবুক নিয়ে পড়ে থাকে, এই ধরনের লোকজনগুলোই বলছে রাশিয়াতে যেও না, রাশিয়াতে গেলে তোমাকে যুদ্ধে পাঠিয়ে দেবে। তারা ফেসবুক সহ এখানে সেখানে বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে গিয়ে বিভ্রান্তমূলক পোস্ট করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে, রাশিয়ার ভেতরে কোনো যুদ্ধ নেই, কোনো প্রবলেমও নেই। যুদ্ধ হচ্ছে বা সংঘাত হচ্ছে সবই ইউক্রেনের ভেতরে। যদি রাশিয়ার ভেতরে যুদ্ধ হতো তাহলে বাংলাদেশ সরকার কি কর্মী পাঠাতো রাশিয়াতে? বা যারা রাশিয়াতে গিয়েছে বাংলাদেশ থেকে, তাদের কাছ থেকে কি এরকম কোনো ইনফরমেশন পেয়েছেন? তারা কি যুদ্ধ করছে সেখানে গিয়ে, বা তাদেরকে যুদ্ধ করার জন্য ইউক্রেনে পাঠিয়েছে রাশিয়ান গভর্নমেন্ট? প্রত্যেকটা বাংলাদেশি কর্মী বিদেশ গিয়ে ইউটিউবার হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। যদি এমন কোনো ঘটনা ঘটতো তাহলে কয়েক হাজার ভিডিও পেয়ে যেতেন ইউটিউবে। হ্যাঁ, তবে আরেকটি কথা মনের মধ্যে কিন্তু আশঙ্কা রয়েই যায়। প্রায় দুই বছর আগে দেখেছিলাম কিছু ভারতীয় নাগরিক ভুয়া দালালের মাধ্যমে রাশিয়াতে যায়। তাদেরকে পাঠানো হয় রাশিয়ার সেনাবাহিনীর ক্যাম্পে কাজ করার জন্য। তো আপনি যেই এজেন্সি থেকে রাশিয়াতে ফাইল জমা দিবেন বা রাশিয়াতে যাবেন, অবশ্যই সে এজেন্সি সম্পর্কে ভালো ধারণা নিন। অন্তত এটা দেখতে হবে যে এই এজেন্সি কি আগে পরে রাশিয়াতে কর্মী পাঠিয়েছে, বা কর্মী পাঠালেও কি পঞ্চাশ জনের বেশি কর্মী পাঠিয়েছে, বা যারা গিয়েছে তারা কি অবস্থায় রয়েছে। সম্ভব হলে তাদের খোঁজ খবর নেন, তারপর আপনার ফাইল জমা করুন। খামোখা বিভ্রান্তিমূলক পোস্ট দেখে দুশ্চিন্তা করবেন না, কারণ কিছু মানুষের কাজ হচ্ছে এখানে সেখানে আবোল তাবোল পোস্ট করা। রাশিয়া বাংলাদেশিদের জন্য অন্যরকম একটি সুযোগ।
আপনি যথাসম্ভব Saudi, Dubai, Middle East, Malaysia এইগুলো নিয়ে চিন্তা না করে রাশিয়া যেতে পারেন। রাশিয়াতে খুব দ্রুত যেতে পারবেন। ইউরোপের অন্যান্য দেশের মতোই স্যালারি পাওয়া যায় রাশিয়াতে, যেমন ক্রোয়েশিয়া, মাল্টা, পোল্যান্ড, এই দেশগুলো যেমন স্যালারি প্রোভাইড করে রাশিয়াও সেম স্যালারি আপনাকে প্রোভাইড করবে। সো আপনি কেন রাশিয়াতে যাবেন না? রাশিয়াতে আহামরি ইউরোপের মতো খরচও হয় না। যাই হোক, তারপরেও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Visa news B D twenty four চ্যানেলের ইনফরমেশনগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, কথা হবে অন্য কোনো ভিডিওতে।